ইন্ডিয়া অনেক চেষ্টা করেছিল সেমিফাইনালে যেন তারা প্রতিপক্ষ হিসেবে অস্ট্রেলিয়াকে না পায়। মানে আমরা এর আগেও দেখেছি যে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার জন্যে কত ভয়ঙ্কর একটা প্রতিপক্ষ, এবং এই অস্ট্রেলিয়ার কাছে আসলে ইন্ডিয়া খুব একটা সুবিধা করতে পারে না, বিশেষ করে মাঠের খেলায় আর কি। তো আপনারা দেখেন যে বিশ্বকাপ মঞ্চে ইন্ডিয়ার জন্য সবচেয়ে বড় স্বপ্ন ছিল তেইশ বিশ্বকাপটা, ওটা ঘরের মাঠে হয়েছিল নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। তো ওখানে খুবই স্বাভাবিক ব্যাপার, ইন্ডিয়ার খুব বড় স্বপ্ন ছিল তেইশ বিশ্বকাপটা চ্যাম্পিয়ন হওয়া, এবং তারা কিন্তু ওই পথেই এগিয়েছিল। বাট নরেন্দ্র মোদী স্টেডিয়ামে যে ফাইনালটা হলো, সেখানে আমরা দেখলাম অস্ট্রেলিয়ার কাছে রীতিমতো বিধ্বস্ত হলো ইন্ডিয়া, এবং তাদের শিরোপা জয়ের স্বপ্নটা ধূলিসাৎ হয়ে গেল। অর্থাৎ তেইশ বিশ্বকাপে রানার্স আপ হয়ে তাদের সন্তুষ্ট থাকতে হলো। তো এর আগেও কিন্তু আমরা দেখেছি তেইশ বিশ্বকাপের আগে তিন বিশ্বকাপ, সেখানেও কিন্তু আপনার অস্ট্রেলিয়ার কাছে ফাইনালে হেরেছিল। আবার পনেরো বিশ্বকাপের যে সেমিফাইনালটা, সেখানেও হচ্ছে অস্ট্রেলিয়ার কাছে সেমিফাইনাল থেকে হারছিল ইন্ডিয়া আর কি। তো যে কথা বললাম যে অস্ট্রেলিয়া মানে ইন্ডিয়ার জন্য খুব কঠিন একটা প্রতিপক্ষ, ভয়ঙ্কর একটা প্রতিপক্ষ, এবং কেন জানি এই টিমটাকে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বিশেষ করে সেমিফাইনালের মঞ্চে ইন্ডিয়া ফেস করতে চায়নি, এবং ফেস করতে চায়নি জন্যই তারা নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটাতে, যারা আমরা খেলা দেখেছি, অন্তত একদম পরিষ্কার ছিল সবার কাছে যে ইন্ডিয়া চাচ্ছিল ম্যাচটা হারার জন্য, কারণ হারলে পারে তারা হচ্ছে গ্রুপে রানার্স আপ হতো, আর রানার্স আপ হলে পরে তারা খেলতে হচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে। তো যদি আপনি সাউথ আফ্রিকার সঙ্গে বলেন তাহলে পারে সাউথ আফ্রিকার চেয়ে ইন্ডিয়া অবশ্যই বা ফেভারিট টিম ছিল। আর এরকম আইসিসির মঞ্চে সবসময় দেখবেন যে সাউথ আফ্রিকা কখনো লাকটা ফেভার করে না। সো অস্ট্রেলিয়া চাইতে সাউথ আফ্রিকা ইন্ডিয়ার জন্য সহজ প্রতিপক্ষ ছিল। ঠিক সেম লক্ষ্য ছিল নিউজিল্যান্ডেরও, তারাও কিন্তু ম্যাচটা খেলেছে হচ্ছে হারার জন্য, এবং তাতে তারা সফলও হয়েছে। মানে ভারত দুইশো উনপঞ্চাশ রান করছিল, সেই রানটা তারা তাড়া করতে গিয়ে চুয়াল্লিশ রানের ম্যাচটা হারছে, এবং হারার মধ্য দিয়ে তারা গ্রুপে রানার্স আপ হয়েছে এবং তারা ফেস করবে সাউথ আফ্রিকাকে, আর ইন্ডিয়া ফেস করবে হচ্ছে সেমিফাইনালেই অস্ট্রেলিয়াকে। তো দুবাইয়ে হবে খেলা, খুবই স্বাভাবিক ব্যাপার। দুবাইয়ের যে উইকেট, যদিও বলা হয় যে ভারতের জন্য দুবাইটা হচ্ছে হোম ভেন্যুর মতো বলা হয় আর কি, হোম গ্রাউন্ডের মতো বলা হয় আর কি। এবং এই যে সেমিফাইনাল খেলাটা হবে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে, তো আমার কাছে মনে হয় যে এটাই হলো আমরা ফাইনালের একটা স্বাদ পাবো। এবং ক্রিকেটের যে দুইটা পরাশক্তি আর কি, ইন্ডিয়া অস্ট্রেলিয়া, তিন মোড়লের দুই মোড়ল খেলবে আর কি, তো লড়াইটা হবে দুই মোড়লের মধ্যে। তো এই ক্ষেত্রে ইন্ডিয়া হয়তো বা চায়নি যে তারা সেমিফাইনাল থেকেই মানে সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে তারা ফেস করুক। কারণটা হচ্ছে ইন্ডিয়ার এবার লক্ষ্য শিরোপা পুনরুদ্ধার করা, চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা পুনরুদ্ধার করা। তো খুবই স্বাভাবিক নকআউট পর্বের ম্যাচ, এখন গ্রুপ পর্বে ইন্ডিয়া তিনটা ম্যাচ খেলছে, তিনটা ম্যাচে জয়লাভ করেছে। তো খুবই স্বাভাবিক তারা তারা চেয়েছিল যে অন্তত প্রতিপক্ষ যেই হোক না কেন সেটা হচ্ছে ফাইনালে গিয়ে তারা ফেস করবে আর কি, বিশেষ করে অস্ট্রেলিয়ার কথা বলবো আর কি। বাট সেমিফাইনালে যে তাদেরকে অস্ট্রেলিয়াকে ফেস করতে হবে, এইটা মনে হয় একটু রোহিত শর্মাদের জন্য একটু কঠিন প্রতিপক্ষ, একটু কঠিন প্রতিপক্ষ বলবো না, অনেক কঠিন প্রতিপক্ষ হয়ে গেল। এখন এরকমটাও হতে পারে, যেহেতু অস্ট্রেলিয়া মানেই অস্ট্রেলিয়ার সঙ্গে যখন ইন্ডিয়া ম্যাচ খেলে ওই ম্যাচটাতে আমার কাছে মনে হয় যে তারা মানসিকভাবে পিছায় থাকে। অস্ট্রেলিয়ার সাদা জার্সি হচ্ছে ভয়ঙ্কর, সরি অস্ট্রেলিয়ার হলুদ জার্সি, এটা হচ্ছে ভয়ঙ্কর আর কি। তো সবসময় আমরা দেখেছি আইসিসির ইভেন্ট বলেন বা দ্বিপক্ষীয় সিরিজ বলেন, ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়া তো ক্রিকেটে অনেক উন্নতি করেছে, তারা বর্তমান সময়ে মানে ক্রিকেটে নাম্বার ওয়ান তারা টিম, তারা অস্ট্রেলিয়াকে ছাড়িয়ে গিয়েছে। বাট সব দিক থেকে এগিয়ে গেলে পারেও এখনও একটা জুজু কাজ করে আর কি, অস্ট্রেলিয়া জুজু আর কি। এবং অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ মানে তারা হচ্ছে একটা ভয় পায়, মাঠে নামলে পারে ওই যে মনের মধ্যে গেঁথে যায় যে তারা হচ্ছে দলটা হলো অস্ট্রেলিয়া। দেখেন আপনি এই অস্ট্রেলিয়া টিমটাতে কিন্তু অনেকেই নাই, মিচেল স্টার্ক থেকে শুরু করে অনেক তারকা ক্রিকেটার কিন্তু এবার নাই অস্ট্রেলিয়া টিমটাই। তারপরেও দেখেন অস্ট্রেলিয়া টিমটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা কিন্তু ইংল্যান্ডের সঙ্গে ম্যাচটা, যেখানে কিনা তিনশো একান্ন রান তাড়া করে ম্যাচটা অস্ট্রেলিয়া জিতছে, এটাই হচ্ছে অস্ট্রেলিয়া। আর নকআউট পর্বে তারা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে, আরো শক্তিশালী হয়ে ওঠে। তাদের কিন্তু নকআউট পর্বের ইতিহাসটা অনেক, মানে তাদের যদি আপনার নকআউট পর্বের ম্যাচগুলো দেখে থাকেন দেখবেন যে নকআউট পর্বের ম্যাচ মানেই এটা অস্ট্রেলিয়া না, অন্য অস্ট্রেলিয়া হয়ে যায়। তাদের উপরে মনে হয় যে আর একটা অস্ট্রেলিয়া ভর করে আর কি। আর ইন্ডিয়া যখন অস্ট্রেলিয়াকে মোকাবেলা করে, বিশেষ করে এই আইসিসির আইসিসি টুর্নামেন্টে আপনার ধরেন এরকম ফাইনাল বলেন সেমিফাইনাল বলেন, তখন ওই আগেই হচ্ছে মানসিকভাবে ইন্ডিয়া পিছায় যায় এবং মনে হয় যে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলতে লাগলে পারে মাঠে মনে হয় যে এটা আসলে ইন্ডিয়া না, এটা নর্মাল কোনো একটা টিম, তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে সব কিছু। আর কেন জানি তারা হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্টে কলাপস করে, আবার যদি রান তাড়া করতে যায় দেখবেন যে সে রানটা চেস করতে পারে না। এটা হচ্ছে তখন ইন্ডিয়া, মানে মনে হয় এটা ইন্ডিয়া না অন্য কোনো টিম আর কি। আর অস্ট্রেলিয়া নকআউট পর্বে তারা তো খুবই দুর্দান্ত ভালো খেলে, বিশেষ করে তারা যখন প্রতিপক্ষ হিসেবে ইন্ডিয়াকে পায় ওই সময় মনে হয় যে আরও জ্বলে ওঠে এবং তারা ইন্ডিয়াকে হারানোর জন্য কেন যেন একটা মরিয়া হয়ে থাকে। তো আমরা সেমিফাইনালেই মূলত হচ্ছে ফাইনালের ফ্লেভারটা পাবো এবং এখানে দুই মোড়লের মধ্যে একটা মোড়ল, মানে যে কোনো একজনকে বাদ পড়তে হবে। যে ইন্ডিয়া টিমটা অংশগ্রহণ করেছে এদের একমাত্র ল্যাকিংস জায়গা হচ্ছে জাসপ্রীত বুমরার জাসপ্রীত বুমরার অনুপস্থিতি। বুমরা থাকলে পারে এই টিমটা হচ্ছে শতভাগ আমি বলবো যে স্ট্রং একটা টিম হতো। বুমরার অনুপস্থিতিটা হচ্ছে ইন্ডিয়া টিমকে কিছুটা হলেও ব্যাকফুটে রাখবে। আর টিম অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বলবো যে হচ্ছে তাদের ক্রিকেট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বলবো হচ্ছে তাদের ধরেন মিচেল স্টার্ক, প্যাট কামিন্স থেকে শুরু করে জশ হ্যাজেলউড, মানে তাদের কিন্তু বোলিং ডিপার্টমেন্টটাকে আপনি ওরকম গুরুত্ব দিতে পারবেন না আর কি, বলতে পারবেন না যে অনেক স্ট্রং একটা বোলিং ডিপার্টমেন্ট। তারা পিছিয়ে থাকবে হচ্ছে বোলিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে। আর ভারতের ব্যাটিং ডিপার্টমেন্ট অবশ্যই বিশ্বমানের ব্যাটিং ডিপার্টমেন্ট, এটা নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না আর কি। খেলাটা যেহেতু হবে দুবাইয়ে, সেখানকার উইকেটে হয়তো বা দুইশো আশি বা তিনশো এরকম যদি স্কোর হয়, সেটাই হচ্ছে ফাইটিং স্কোর হবে। তো ইন্ডিয়া তারা খুবই স্বাভাবিক, তারা চায়নি যে এই সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে মোকাবেলা করার জন্য, তারা হারার খুব চেষ্টা করছিল নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচটায়। তো শেষ পর্যন্ত তারা ম্যাচটা জিতছে এবং অস্ট্রেলিয়াকে মোকাবেলা করবে। বাট আমার আমি বলবো যদি সেমিফাইনালে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারাতে পারে, মানে হারালে পারে ফাইনালে কোয়ালিফাই করবে, যদি হারাতে পারে এই ম্যাচটাই, তাহলে পারে তাদের তো প্রতিশোধ নেওয়া হবেই। তেইশ বিশ্বকাপের যে হার, ফাইনালে যে হার, সে স্মৃতিটা কিন্তু একদম তরতাজা আর কি। তো ইন্ডিয়া কিন্তু মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে এবং তারা অস্ট্রেলিয়াকে এই ম্যাচটা হারানোর জন্য বদ্ধপরিকর থাকবে। তাদের জন্য এটা হচ্ছে final, do or die match হয়ে থাকবে আর কি। তো অস্ট্রেলিয়াকে যদি এই ম্যাচটা তারা হারাতে পারে এবং তারা যদি ফাইনালে কোয়ালিফাই করে, তাহলে পারে I think এই পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির কাপটা অবশ্যই ইন্ডিয়াই জিতবে। বাট ওই ফাইনাল খেলার আগে তাদের হচ্ছে আর একটা ফাইনাল, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এখন দুবাইয়ে টিম ইন্ডিয়া আসলেই অস্ট্রেলিয়ার সামনে দুর্দান্ত মানে প্রতাপ দেখিয়ে ম্যাচটা জিততে পারবে কিনা, সেটাই হচ্ছে বড় একটা প্রশ্ন। কারণ ওই যে বললাম না, সবসময় ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সামনে যখন অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ খেলে, বিশেষ করে আইসিসির ইভেন্ট, তখন তারা কেন জানি ভয়ে জড়সড় হয়ে থাকে এবং মোরালে তারা এতটা বেশি ডাউন হয়ে থাকে যে মনে হয় যে অস্ট্রেলিয়া কোনো বাঘ বা সিংহ, হ্যাঁ, তাদেরকে প্রচন্ড ভয় পায় আর কি। তো ওই ভয়টাকে জয় করে সেমিফাইনালে রোহিত কোহলির দল তারা জিততে পারবে কিনা, এটাই হচ্ছে কোটি টাকার এখন প্রশ্ন আর কি।